আজকে যে প্রোডাক্টটি নিয়ে আমি এসেছি সেটির নাম হচ্ছে zimax 500। এই ট্যাবলেটটির ভিতরে রয়েছে azithromycin USP 500 milligram হিসেবে। তো এই ট্যাবলেটটি আপনারা হয়তোবা অনেকেই জ্বর, কাশি, ঠান্ডার জন্য খেয়ে থাকতে পারেন। এটি অ্যান্টিবায়োটিক গ্রুপের একটি ট্যাবলেট। সাধারণত এই জিম্যাক্স ট্যাবলেটটি bronchitis, pneumonia, sinusitis, pharyngitis, tonsillitis, otitis media, ত্বক ও অন্যান্য নরম কলাসমূহের সংক্রমণ ও টাইফয়েড জ্বর ও যৌন রোগের চিকিৎসায় এটি ব্যবহৃত হয়ে থাকে। তো এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এই ব্রঙ্কাইটিস কি বা নিউমোনিয়া কাকে বলে, সাইনোসাইটিস কি বা টাইফয়েড জ্বর কাকে বলে। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এই ব্রঙ্কাইটিস আসলে কি। ব্রঙ্কাইটিস হলো আমাদের শ্বাসনালী থেকে ফুসফুস পর্যন্ত বাতাস যাবার যে নল, তাকে ব্রঙ্কাল টিউব বলে। আর এই ব্রঙ্কাল টিউব জীবাণু ধুলাবালি দ্বারা আক্রান্ত হলেই তাকে ব্রঙ্কাইটিস বলা হয়ে থাকে। এই ব্রঙ্কাইটিসের চিকিৎসা তাড়াতাড়ি শুরু করা ভালো, না হলে অনেক ক্ষেত্রে জটিলতা দেখা দিতে পারে। এর পরবর্তীতে রয়েছে নিউমোনিয়া। নিউমোনিয়া হলো ফুসফুসের প্রদাহ বা ব্যথা বা ইনফ্লামেশন জাতীয় রোগ, যা মূলত বিভিন্ন ব্যাকটেরিয়া বা ভাইরাস বা অন্য জীবাণুর সংক্রমণের কারণে হতে পারে। একে নিউমোনিয়া বলা হয়। এই নিউমোনিয়া হলে এর লক্ষণগুলো কি সেটিও বলে দিচ্ছি। দম কমে যাওয়া বা শ্বাস নিতে কষ্ট হয় বা অল্পতেই হাঁপিয়ে ওঠে, কাঁপুনি বা ঠান্ডা বোধ করা বা 105 ডিগ্রি বা তার বেশিও জ্বর হতে পারে, প্রচণ্ড পরিমাণে কাশি হয়, কাশির পরবর্তীতে থুতু ফেলার পরে রক্তের ভাব দেখা দিতে পারে, বুকের পাশে বা কাঁধে ব্যথা হয়, জোরে নিঃশ্বাস নিলে সেই ব্যথাটা আরও বেশি লাগে। তো এগুলি হচ্ছে নিউমোনিয়ার লক্ষণ। এর পরবর্তীতে রয়েছে সাইনোসাইটিস। আমাদের যে নাকের চারপাশের অস্থিসমূহ রয়েছে তাতে বাতাসপূর্ণ কুঠুরি থাকে, যাদেরকে সাইনাস বলা হয়। এই সাইনাস জীবাণুমুক্ত থাকে। ব্যাকটেরিয়া বা জীবাণুর সংক্রমণ হলে, ইনফেকশন হলে তাকে সাইনোসাইটিস বলা হয়ে থাকে। তো এই সব রোগের ক্ষেত্রে এই zimax 500 ট্যাবলেটটি কাজ করে থাকে। তো ট্যাবলেটটির ভিতরে কীরকম সেটি আগে আমরা একটু দেখে নেই। এই হচ্ছে zimax 500 ট্যাবলেটটি আপনারা দেখতে পাচ্ছেন, যার প্রতি পাতায় 6টি ট্যাবলেট রয়েছে। তো এই ট্যাবলেটটি আপনারা কিভাবে খাবেন সেটি আপনাদেরকে আমি এখন বলে দিচ্ছি। এই zimax 500 ট্যাবলেটটি একক মাত্রায় 500 মিলিগ্রাম 3 দিন পর্যন্ত খেতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, এই জিম্যাক্স ট্যাবলেটটি একক মাত্রায় দৈনিক একটি করে ট্যাবলেট 500 মিলিগ্রামের 3 দিন পর্যন্ত আপনারা খেতে পারবেন। তবে বাচ্চাদের ক্ষেত্রে 6 মাস বা তার বেশি বয়সের জন্য 1 কেজিতে 10 মিলিগ্রাম করে দেয়া যাবে। তবে রোগের উপর সমন্বয় করে এটি টাইফয়েড জ্বরের ক্ষেত্রে 7 দিন পর্যন্ত দেওয়া যেতে পারে। তবে অবশ্যই আপনারা যে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। আমি শুধুমাত্র এই জন্য ভিডিওটি করছি যাতে আপনারা এই প্রোডাক্টটি সম্পর্কে একটি বেসিক ধারণা পান। আমার চ্যানেলের ভিডিও দেখে আপনারা কেউ এই প্রোডাক্ট খাওয়ার চেষ্টা করবেন না। এই ট্যাবলেটটির কি কি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে সেটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এটির পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে বমি বমি ভাব, আন্ত্রিক ব্যথা, অস্বস্তি, ডায়রিয়া, মাথা ব্যথা বা ঘুম ঘুম ভাব দেখা দিতে পারে। গর্ভাবস্থায় বা স্তনদানকালে খাওয়া যাবে কিনা সেটিও আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এটির প্রেগনেন্সি ক্যাটাগরি বি, সেক্ষেত্রে গর্ভবতী মহিলাদের এজিথ্রোমাইসিন গ্রহণের ক্ষেত্রে পর্যাপ্ত ও সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। সেক্ষেত্রে এজিথ্রোমাইসিনের প্রয়োজনীয়তা পুরোপুরি নিশ্চিত হয়ে কেবলমাত্র তখনই এটি গর্ভকালীন সময় ব্যবহার করা যাবে। কাজেই আপনারা কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করার চেষ্টা করবেন না। এই ট্যাবলেটটি সাধারণত বাজারজাত করে থাকে square ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি square কোম্পানির একটি প্রোডাক্ট। এটির মূল্য কত টাকা সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। এই জিম্যাক্স 500, যার প্রতি পিসের মূল্য হচ্ছে 40 টাকা করে। আপনারা 40 টাকা যে কোনো ফার্মেসির দোকান থেকে এটি ক্রয় করতে পারবেন। তো এই ছিল জিম্যাক্স 500 সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।